আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই বোনের প্রশ্ন হচ্ছে, মুহতারাম শায়েখ, গর্ভবতী অবস্থায় কি কি আমল করলে প্রসব বেদনা বা সন্তান প্রসব সহজ হয়, গর্ভ অবস্থায় কি কি আমল করব জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা আপনি করেছেন। প্রথমত কথা হচ্ছে, স্ত্রী তার স্বামী কর্তৃক গর্ভবতী হওয়াটাই একটি স্বতন্ত্র এবং এতটাই ফজিলতপূর্ণ আমল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত মহিলা সাহাবী সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আফামা তারদা ইহদা কুন্না আন্নাহা ইযা কানাত হামিলান মিন যাওজিহা ওয়া হুয়া আনহা রাদিন আন্না লাহা মিসলা আজরি সাইমিল কায়েম ফি সাবিলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কি এতে খুশি নয় যে সে যখন স্বামী কর্তৃক গর্ভবতী হয় এবং স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, এই গর্ভকালীন সে আল্লাহর পথে সর্বদাই রোজা পালনকারী এবং সারা রাত্র নফল ইবাদতকারীর মতো সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, গুরুত্বপূর্ণ বিষয়। ফাইদা আসাবাহা তালকু লাম ইয়ালাম আহলুস সামাই ওয়া আহলুল আরদি মা উখফিয়া লাহা মিন কুররাতি আয়ুন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার যখন নাকি প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন শীতলকারী কি কি নিয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন, ফাইদা ওয়াদাআত লাম ইয়াখরুজ মিনহা জুরআতুম মিন লাবানিহা ওয়া লাম ইয়ামুসু মাসাদান ইল্লা কানা লাহা বিকুল্লি জুরআতি ওয়া বিকুল্লি মাসাদিন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যখন সন্তান প্রসব করে, বাচ্চা যখন নাকি জন্ম হয়, সন্তান প্রসব করে যখন নাকি, তখন তার দুধের প্রতিটি ফুটার পরিবর্তে একটি করে নেকি দেওয়া হয়। এই সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, অসুখ ইত্যাদির কারণে বিরক্ত করে মাকে ঘুমোতে না দেয়, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুসংবাদ দিয়েছেন, ফাইন আসহারাহা লাইলাতান কানা লাহা মিসলু আজরি সাবঈনা রাকাবাতান তু'তিকুহুন্না ফি সাবিলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেক্ষেত্রে সে আল্লাহর পথে নিখুঁত 70টি গোলাম আজাদ করার সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে এটা জানা কথা যে সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন ভ্রূণ অবস্থা থেকে মায়ের যাবতীয় চালচলন গতিবিধির বিস্তর প্রভাব সন্তানের উপরে পড়ে। অপরদিকে ভ্রূণ অবস্থা থেকে শুরু হয় মায়ের অবর্ণনীয় কষ্ট। কোরআনে আল্লাহ বলছেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ বলছেন, কষ্টের পরে কষ্ট করে মা তার গর্ভে সন্তানকে ধারণ করে, লালন করে। এজন্য কোরআন আল হাকিমে আল্লাহ তাআলা মায়েদের ব্যাপারে আল্লাহ তাআলা অনেক কথা বলছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন। সেক্ষেত্রে আপনার গর্ভে যে সন্তান আছে, আপনি গর্ভবতী অবস্থায় স্বাভাবিক চলাফেরা করাটাই আল্লাহ তাআলার পথে গোলাম আজাদ করা, আল্লাহর পথে থেকে জিহাদের ময়দানে থেকে রোজা রাখা, নামাজ পড়ার মতো সারাদিন রোজা রাখা, সারা বছর রোজা রাখা, এ সন্তান পেটে আসার পর থেকে সারা রাত্র নফল পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনা আপনি দিয়ে দেন। এছাড়াও আপনি নওয়াফিল ইবাদতগুলো বেশি বেশি করবেন, কালামুল্লাহর তিলাওয়াত বেশি বেশি করবেন, বিশেষ করে আল্লাহ তাআলার নামগুলো বেশি বেশি পড়তে থাকবেন, জিকির আল্লাহ তাআলাকে বেশি বেশি করবেন, ইস্তেগফার বেশি বেশি পড়বেন, দরুদ বেশি বেশি পড়বেন। আল্লাহ তাআলা আপনার সন্তানটাকে আল্লাহ তাআলা নেককার হিসেবে দুনিয়াতে পাঠাবেন এবং সন্তান প্রসবের সময় আল্লাহ তাআলা সহজ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।